জাতীয় ফল কাঁঠাল আমার তেমন একটা পছন্দ না, তবে এর বিচি কিন্তু আমি অনেক মজা করে রান্না করে খেয়ে থাকি। যদি টাটকা কাঁঠাল হয় তবে দুই এক কোয়া খাই এরকম আর কি, তবে সবার সাথে ভাগাভাগি করে তারপর বিচিগুলো কিন্তু আমাকে খেতেই হবে, তাই কাঁঠাল কিনতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ডারাজ থেকে আমি একটা দারুণ জিনিস অর্ডার করেছিলাম এবং কি কীভাবে অর্ডার করেছিলাম এই প্রথমবারের মতো সব কিছু আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব, সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন অ সিজনে, মানে এটা কিন্তু সিজন চলে গেছে যে আমি তরমুজটা কাটছি, সেজন্য কিন্তু এর কালারটা তেমন একটা ভালো হয়নি, মিষ্টিও তেমন একটা না। তবুও আমাদের বাসার তিনজন সদস্য আছে যারা কিনা তরমুজ অনেক বেশি পছন্দ করে, সেজন্য মাঝে মাঝে এরকম অসিজনেও কিন্তু এগুলো কেনা হয়ে থাকে। তো দেখতেই পেলেন যে সাইজটা কত ছোট এবং এটা কাটার পরে এতটুকুই হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আমি কাঁঠালের বীজই কাটতে বসে গেলাম। আমার হেল্পিং হ্যান্ড এগুলো পরিষ্কার করে রেখে গেছে, কিন্তু সে কাটেনি। সে ভেবেছে এগুলো আমি আস্তে আস্তে রান্না করব। আমি মুরগির মাংস দিয়ে রান্না করব না আজকে। আমি হচ্ছে গিয়ে এক ধরনের চিংড়ি, মানে ওই যে এটাকে আমরা বলি কাঁঠালি চিংড়ি, আপনারা কি বলেন আমি জানি না, এটার অন্য কোনো নাম আমার মনে পড়ছে না। তো সে যাই হোক, মানে এগুলোতে অনেক ডিম ভরা থাকে। এই চিংড়ি মাছগুলো হচ্ছে গিয়ে বর্ষার সিজনে অনেক বেশি পাওয়া যায়। তো এই চিংড়ি দিয়ে আমি এই কাঁঠালের বিচিগুলোকে রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে রসুন বেলেন্ট করেছিলাম, সেগুলোকে আমি এভাবেই বক্সে রেখে দিই, মানে বরফ যে বক্সগুলোতে, ওই বক্সগুলোকে রাখার পরে এগুলো আমি পরে আবার উঠিয়ে একটা জিপলক ব্যাগে রেখে দিই। তাতে হয় কি, আমার হচ্ছে গিয়ে আগে থেকে নামাতে হয় না, আমার একদম ভাগ ভাগ করা থাকে। এছাড়াও দেখেন আমি এখানে কিছু মশলা এক্সট্রা রয়ে গেছে, সেগুলো রেখে দিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। আর রান্না করার জন্য আমি হচ্ছে এখানে আমাদের যে কাঁঠালের বিচিটা সেটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার কারণ হচ্ছে এটার সাথে অনেকটা হচ্ছে গিয়ে একটু কষকষ ভাব থাকে, সেটা যাতে চলে যায় সেজন্য আমি একটু হালকা, মানে একদমই খুব কম, একটু ফুটান্ত পানিতে আর কি জাস্ট দু মিনিট রেখে দেওয়া, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপরে হচ্ছে গিয়ে আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো আমি রান্না করার জন্য সরিষার তেল ব্যবহার করছি, আর সরিষার তেল দিয়ে আমি সবসময় রান্না করে থাকি, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। এরপর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর আজকে আমি কিন্তু মুরগির মাংস দিয়ে বা অন্য কিছু দিয়ে এই কাঁঠালের বিচিটাকে রান্না করব না। ওই যে বলেছিলাম আমার অনেক পছন্দের একটা চিংড়ি মাছ, আমার কেন সবারই অনেক পছন্দের একটা চিংড়ি মাছ, সেই চিংড়িটা দিয়ে রান্না করব। আর এই চিংড়িটা হচ্ছে গিয়ে অনেকগুলো আমার মা কেটে দিয়েছে, তারপর আমি এখানে অনেকটা পরিমাণ নিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে গিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই চিংড়ি মাছটাকে আমি একটু থেতো করে নিয়েছিলাম, মানে জাস্ট হচ্ছে গিয়ে একটা কিছু দিয়ে এটার উপরে একটু কয়েকবার প্রেস করলে খুব সুন্দর করে এটা একটু হালকা থেতো হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে আমি রসুন, একটু আদা, একটু হচ্ছে গিয়ে জিরা ধনিয়া বাটা যেটা সেটা দিয়েছি, সেটার পেস্টটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো হলুদ আর মরিচের গুঁড়া, যেমনটা আমরা সবসময় রান্না করে থাকি। মানে চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে এই মশলা টশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলার পরিমাণ আসলে পেঁয়াজ ছাড়া তেমন কিছুই বেশি দিতে হবে না, এক্সট্রা কিছু দেওয়ার দরকার নেই। আপনি যদি নাও দিতে চান তাহলেও সমস্যা নেই, তবে একটু হালকা রসুন, আদা, জিরা, ধনিয়া এগুলো একটু একটু করে সামান্য দিলে আসলে খেতে একটু ভালো লাগে। তারপর হচ্ছে আমি একটু লবণ দিলাম পরিমাণ মতো। এরপর আমি হচ্ছে গিয়ে সে কাঁঠালের বিচিটাকে দিয়ে দিলাম। আর এটা খেতে এত বেশি মজা হয়, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে একদম সম পরিমাণে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দেওয়া, মানে চিংড়ি মাছই কিন্তু দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো খুব ভালো করে কষিয়ে আমি কিন্তু হচ্ছে গিয়ে ফুটন্ত পানি দিয়ে দিলাম, যাতে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে কাঁঠালের বিচিটা রান্না করলাম সেটা কিন্তু এর আগে একটা কাঁঠাল এনেছিল সেটা ছিল, তো আজকেও আরও একটা কাঁঠাল এনেছে, তো সেটাকে আমি একটুখানি খুলে নেব। দুপুরের টাইমে আসলে ফল খাওয়ার ভালো সময় আমার কাছে মনে হয়। তো এই কাঁঠালটা অনেক বেশি ভালো বের হয়েছে। তো এটা অনেক বড় ছিল, তো আমি এই জন্য একা তো আর খেতে পারবো না, বাসায় মানুষও তেমন নেই, তো সবার সাথে ভাগাভাগি করে খেয়েছি, সবাই খুব পছন্দ করেছে। তবে ভাগ্যক্রমে এর কিন্তু বিচিটা ভালো হয়নি, এই জন্য আমার আসলে খুব ভালো খারাপ লেগেছে, কারণ আমি বিচির জন্যই কাঁঠাল কিনতে প্রথমবারের মতো রিয়েল প্লান্ট অর্ডার করেছিলাম, জানতাম না ঠিকঠাকভাবে পৌঁছাবে কিনা, তবে আলহামদুলিল্লাহ ভালোভাবে এসেছে।
ডারাজ থেকে।
এখন এগুলোকে প্রসেস করব, কতটা ভালো থাকবে আমি জানি না, তবে চেষ্টা করবো এগুলোকে খুব যত্ন করে রাখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবার ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।